এই মন্দিরে যে দেবতাকে পূজা করা হয় তিনি হলেন মুতাপ্পান। ওনার উদ্দেশ্যেই এই theyyam সেলিব্রেট করা হয়। theyyam সেলিব্রেট করা হয় উর্বরতার জন্য, তবে এটি Kerala র সব জায়গায় হয় না, স্পেশালি নর্থ Kerala র কান্নুর ডিস্ট্রিক্টের আশেপাশে সেলিব্রেট হয়। এখন প্রায় রাত বারোটা বাজে। আজ আমরা যে মন্দিরে এসেছি, আজ এই মন্দিরের শেষ theyyam, তাই রাস্তায় ভীষণ রকমের ব্লক। জানেন, একটা theyyam শেষ হতে প্রায় চব্বিশ ঘন্টার মতো সময় লাগে। আর এখানকার প্রায় দুশোটিরও বেশি মন্দিরে প্রায় চারশো ধরনের theyyam সেলিব্রেট হয়। মানে ধরুন যাদের পোশাক ও নিয়ম বেশ কিছুটা আলাদা। আমরা বেশ সামনে থেকেই দেখছি, আর এই সব দৃশ্য দেখতে দেখতে না আমার হাতে পায়ে কাঁটা দিয়ে উঠছিল, ভয়ও লাগছিল। সেই ভোরবেলা থেকে কাঠ পুড়িয়ে পুড়িয়ে আগুনের স্তূপ তৈরি হয়। আমরা আগুনকে দূর থেকেই দেখে ভাবছি পুড়ে ঝলসে যাবার মতো অবস্থা, আর সেই অবস্থাতেই দেখুন এখানকার লোকগুলি কাঠগুলো সরাচ্ছে আর স্তূপ বানাচ্ছে। এই বছর সব জায়গাতে গরমটা কেমন যেন। Kerala র অন্যান্য জায়গায় বৃষ্টি শুরু হলেও কান্নুরে কিন্তু একটু কমই বৃষ্টি হয়। ওইদিকে কাঠ পোড়ানো চলছে, আর এইদিকে একটির পর একটি রিচুয়াল পালন হচ্ছে। ডিসেম্বর থেকে জুলাইয়ের বিশেষ বিশেষ তিথিতে এই theyyam সেলিব্রেট করা হয়। আপনারা দেখতে চাইলে এই সময় Kerala আসবেন। এই যে মানুষটিকে দেখছেন, ঘন্টার পর ঘন্টা আগুন নিয়ে খেলে যাচ্ছেন, আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ছেন, ওনাকে ভাগাবাদী বলা হয়। এই ভাগাবাদী নির্বাচনেরও বেশ কিছু নিয়ম আছে। প্রত্যেক মন্দিরের প্রধান পুরোহিতের মধ্যে তা নির্বাচন হয়। theyyam শুরুর এক সপ্তাহ আগে মন্দিরে বিশেষ পূজা এবং জ্যোতিষ গণনার মাধ্যমে তাকে নির্বাচন করা হয়। নির্বাচিত হবার পর তিনি আর বাড়ি যান না, মন্দিরেরই একটি ঘরে অখণ্ড প্রদীপ জ্বালিয়ে উপোস করে থাকেন। আর থেইয়ামের দিন ভোরে ঠিক সময় নিজে থেকেই মন্দিরে এসে উপস্থিত হন, আর ঢোলের তালে তালে নাচের মধ্যে দিয়ে নিজের মধ্যে ভগবানকে আহ্বান জানান। তারপর উনি আর এখানকার সাধারণ মানুষ পুরোহিতদের সাথে কথা বলেন, সমস্যার কথা জানতে চান। এই যে ভোর হয়ে এসেছে, এইবার বাড়ি ফিরতে হবে। আজ ব্লগটা এই পর্যন্তই থাক। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমিও আরও মোটিভেট হই আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করতে থাকি।